ভারতের পাশেই ছিল পৃথিবীর বিরলতম সম্পদ, আর সেটাই এখন দখল করে চোখ রাঙাচ্ছে চীন। পৃথিবীর বিরলতম সম্পদ যদি আজ ভারতের কাছে থাকতো, তাহলে ভারতের কোনো চিন্তাই থাকতো না। কিন্তু ভারতের এই গুরুত্বপূর্ণ জায়গায় চীন কিভাবে হস্তক্ষেপ করলো? কোন বিরল সম্পদ ভারতের নাগালে ছিল? ভারত কি এবার সেই সম্পদ ফিরিয়ে নিয়ে আসবে? চীনের জন্য ভারতের তরফে এক অশনি সংকেত, দেখুন। প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও বড় সুযোগ হাতছাড়া হয়েছে ভারতের, আর সেই হাতছাড়া হওয়া সুযোগের ফাঁকেই ঢুকে পড়েছে চীন। অনেকেই হয়তো জানেন না, ভারতের প্রতিবেশী দেশ মায়ানমারের বিরল খনিজ সম্পদ দখল করেই বর্তমানে এত দাপাদাপি দেখাচ্ছে ড্রাগন। জানিয়ে রাখি, চীনের আগে মায়ানমারের ওই অঞ্চলে জায়গা করতে পারত ভারত, কিন্তু তা সম্ভব হয়নি। আর সেই সূত্র ধরেই প্রতিবেশীরা বিরল খনিজ সম্পদ কবজা করেছে বেইজিং। এবার সেই পুরনো গল্প নিয়েই উদ্বেগ প্রকাশ করলেন ভারতের এক ইনফ্লুয়েন্সার। আসলে সর্বগ্রাসী মনোভাবাপন্ন চীন অন্যান্য দেশে ঢু মারার পাশাপাশি ভারতের প্রতিবেশী মায়ানমারে একেবারে শক্তিশালী আস্তানা গেড়ে ফেলেছে। মায়ানমারের কাচিন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠীর সাথে হাত মিলিয়ে ওই অঞ্চলের অন্তত 45% বিরল খনিজ সম্পদ দখল করেছে ড্রাগন। এ প্রসঙ্গে সম্প্রতি জয়ন্ত মুন্দ্রা নামক এক ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়ার পাতায় উদ্বেগ প্রকাশ করে জানান, চীন মায়ানমারের উত্তরাঞ্চল দখল করেছে, এদিকে মায়ানমারের বিরাট সম্পদ হাতছাড়া করেছে ভারত। মুন্দ্রার বক্তব্য, ভারতের অফিসিয়ালরা যদি মায়ানমারে থাকা পৃথিবীর বিরলতম খনিজ সম্পদ নিয়ে সামান্যতম চিন্তিত হতেন, তাহলে হয়তো আজ ওই অঞ্চলের অর্ধেক বিরল সম্পদ চীনের হাতে যেত না। প্রসঙ্গত, 2004 সালে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি নামক বিদ্রোহী গোষ্ঠীর সাথে হাত মিলিয়ে মায়ানমারের ওই খনিজ সম্পদ দখল করে নেয় ড্রাগন। আর এরপর থেকেই কাচিনের বিরল থেকে বিরলতম খনিজ সম্পদগুলি চীনে পাঠাচ্ছে মায়ানমারের ওই বিরোধী গোষ্ঠীর সদস্যরা। ওই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের বক্তব্য, মায়ানমারের সেনাবাহিনীর সাথে কাচিন বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষে পেছন থেকে মদত জুগিয়েছিল চীন, যার ফলে ভারতের প্রতিবেশীর ওই বিরল সম্পদ সমৃদ্ধ অঞ্চলটিতে ক্রমশ নিজেদের ক্ষমতা বৃদ্ধি করতে থাকে ড্রাগন। ওই ব্যক্তির দাবি, চীন মায়ানমারের ওই অঞ্চলটিতে দারুণ নিয়ন্ত্রণ কায়েম করেছে, এদিকে ভারত শুধুই হা করে তাকিয়ে। তার প্রধান বক্তব্য, আমাদের সীমান্তের একেবারে পাশেই পৃথিবীর বৃহত্তম দুর্লভ খনিজ সম্পদ মজুদ ছিল, কিন্তু তা জানা সত্ত্বেও আমরা কিছুই করতে পারিনি, বরং প্রতিবেশীর সমস্ত সম্পদ লুট করছে ড্রাগন। প্রসঙ্গত উল্লেখ্য, মায়ানমারের উত্তরাঞ্চলে অবস্থিত কাচিন রাজ্য দীর্ঘদিন ধরেই এক অস্থির ও সহিংস পরিস্থিতির মধ্যে রয়েছে। এই অঞ্চলে মূলত জাতিগত কাচিন জনগোষ্ঠীর আবাসস্থল, যা দীর্ঘদিন ধরে নিজেদের স্বায়ত্তশাসন এবং সাংস্কৃতিক স্বাধীনতার দাবিতে আন্দোলন করে আসছে। এই আন্দোলন থেকেই জন্ম নিয়েছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি এবং কাচিন ইন্ডিপেন্ডেন্স অর্গানাইজেশন, যারা মায়ানমারের সরকারের বিরুদ্ধে দীর্ঘকাল ধরে সশস্ত্র বিদ্রোহ চালিয়ে যাচ্ছে। 1948 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর মায়ানমারের জাতিগত সংখ্যালঘুরা প্রতিশ্রুতি অধিকারের জন্য আন্দোলনে নামে। কাচিন জনগোষ্ঠী প্রথম দিকে কেন্দ্রীয় সরকারের সঙ্গে একসাথে থাকলেও 1961 সালে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি গঠনের মাধ্যমে বিদ্রোহ শুরু করে। 1994 সালে একবার শান্তি চুক্তি হলেও তা বেশিদিন স্থায়ী হয়নি। 2011 সালে যুদ্ধবিরতির অবসান ঘটে এবং আবারও সংঘর্ষ শুরু হয়। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.